আজ আমেরিকা, ন্যাটো এবং পশ্চিমারা রাশিয়ার বিপক্ষে চলে গেছে, এমনকি রাশিয়াকে ধমকি দিয়ে যাচ্ছে ইউক্রেনের যুদ্ধ থামানোর জন্য। কিন্তু এই শক্তিশালী দেশগুলো কেউ সরাসরি রাশিয়ার সাথে যুদ্ধে জড়াচ্ছে না, কারণ তারা সবাই জানে রাশিয়াকে যুদ্ধে হারানো সম্ভব না। আপনি হয়তো ভাবছেন রাশিয়ার অনেক পারমাণবিক হাতিয়ার আছে, তাই হয়তো রাশিয়াকে যুদ্ধে হারানো সম্ভব না। তবে এই কথাটি সম্পূর্ণ ঠিক নয়। এর আগে ইতিহাসের দুই শক্তিশালী শাসক রাশিয়াকে আক্রমণ করেছিল, তখন রাশিয়ার কাছে পারমাণবিক হাতিয়ার ছিল না, তবুও সেই দুইজন শক্তিশালী শাসকের অবস্থা খুবই করুণ হয়ে গিয়েছিল। তাদের মধ্যে একজন হলো নেপোলিয়ন, আর একজন হলেন হিটলার। এরা দুইজনই রাশিয়ার উপরে আক্রমণ করেছিলেন। তখন 1812 সালে ফ্রান্সের শাসক নেপোলিয়ন রাশিয়াকে আক্রমণ করেছিল। তখন ফ্রান্স ছিল গোটা বিশ্বের সবথেকে শক্তিধর দেশের মধ্যে একটি। অন্যদিকে 1941 সালে হিটলার যখন রাশিয়াকে আক্রমণ করেছিল তখন জার্মানি ছিল খুবই শক্তিশালী একটি দেশ। কিন্তু প্রশ্ন হলো, এত শক্তিশালী হয়েও কেন রাশিয়ার কাছে হারতে হলো? তো বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যাতে পরবর্তী কোনো ভিডিও পাবলিশ করা মাত্রই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো কেন রাশিয়াকে যুদ্ধে হারানো সম্ভব না। এটাও দেখব কেন নেপোলিয়ন এবং হিটলার রাশিয়ার সাথে যুদ্ধে হেরে গিয়েছিল। আরেকটি বিষয় জানিয়ে দেই, আজ রাশিয়ার কাছে এমন একটি প্রযুক্তি আছে যার ফলে আজ যদি রাশিয়া ধ্বংস হয়ে যায় আর যদি রাশিয়ার একজনও বেঁচে না থাকে তাহলে রাশিয়ার শত্রুপক্ষ কখনোই জয়ী হতে পারবে না, কারণ রাশিয়ার কাছে থাকা এই টেকনোলজি রাশিয়ার শত্রুপক্ষকে ধ্বংস করে দেবে। আর ডেড হ্যান্ড নামক সেই রাশিয়ান প্রযুক্তি এই ভিডিওতে বিস্তারিত জানাবো, তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন এবার দেখে নেই নেপোলিয়নের রাশিয়ার আক্রমণ। 1812 সালে ফ্রান্সের সম্রাট নেপোলিয়ন রাশিয়ার উপর আক্রমণ করে। সে সময় রাশিয়ার রাজা ছিল জার আলেকজান্ডার প্রথম। যে সময়ের কথা বলা হচ্ছে তখন নেপোলিয়ন ছিল গোটা ইউরোপের সবথেকে শক্তিশালী সেনাপ্রধান। নেপোলিয়নের সেনাবাহিনী ছিল বিশাল বড়। তিনি যখন রাশিয়াকে আক্রমণ করে তখন তার কাছে ছিল প্রায় 6 লক্ষ সেনা এবং 50,000 ঘোড়সওয়ার। আর ইউরোপের ইতিহাসে এত বড় সেনাবাহিনী কোনো রাজার কাছে ছিল না। কিন্তু নেপোলিয়ন যখন রাশিয়া থেকে ফিরে আসে তখন তার কাছে বেঁচে ছিল মাত্র 50,000 সেনা। এবার প্রশ্ন হলো, নেপোলিয়ন 6 লক্ষ সৈন্য নিয়ে কেন 50,000 সৈন্য নিয়ে ফিরে এলো? এর কারণ হলো রাশিয়ার আবহাওয়া এবং খাদ্যের অভাব। নেপোলিয়ন ভেবেছিল যেহেতু তার কাছে এত বড় সেনাবাহিনী আছে তাই তিনি মাত্র 20 দিনের মধ্যে রাশিয়াকে জয় করে নিতে পারবেন। তিনি রাশিয়ার এত বড় আয়তনকে তেমন গুরুত্ব দেননি। রাশিয়ার অধিকাংশ জনসংখ্যা যেহেতু পশ্চিম দিকে মানে ইউরোপের দিকে, তাই নেপোলিয়ন শুরুর দিকে রাশিয়ার পশ্চিম দিকে আক্রমণ করেছিল। কিন্তু শুরুর দিকে রাশিয়ান সৈন্য যখন হেরে যায় তখন রাশিয়ান সৈন্যরা পশ্চিম থেকে পূর্ব দিকে পালিয়ে যায়। ফলে নেপোলিয়ন সৈন্যরা রাশিয়ার আরো ভিতরে যেতে থাকে। কিন্তু রাশিয়ান সৈন্যরা পালিয়ে যাওয়ার সময় গ্রামের সকল লোকজন এবং সকল ধরনের খাদ্যদ্রব্য নিয়ে যায় এবং কিছু কিছু গ্রামে আগুনও লাগিয়ে দেয় যাতে নেপোলিয়ন সৈন্যরা খাদ্যদ্রব্য ব্যবহার করতে না পারে। এবার নেপোলিয়ন সৈন্যরা রাশিয়ার সৈন্যদের পিছু ধরে পূর্ব দিকে অগ্রসর হতে থাকে। তখন তারা অনেক সমস্যায় পড়ে। একদিকে নেপোলিয়নদের যুদ্ধ চালিয়ে যাওয়ার মতো সাপ্লাই ছিল না, আবার অন্যদিকে নেপোলিয়ন সৈন্যরা গ্রাম থেকে কোনো রসদ সংগ্রহ করার মতো ব্যবস্থা রাশিয়ান সৈন্যরা রাখে নাই। রাশিয়ান সৈন্যরা আগেই সব ধরনের রসদ নিয়ে পূর্ব দিকে পালিয়ে গিয়েছিল, ফলে নেপোলিয়ন সৈন্যদের মধ্যে খাদ্যের অভাব দেখা দিয়েছিল। খাদ্যের অভাবে প্রতিদিন হাজার হাজার নেপোলিয়ন সৈন্য মারা যাচ্ছিল। অন্যদিকে 50,000 ঘোড়া নেপোলিয়ন সৈন্যবাহিনীতে ছিল, সেগুলো ঘাসের অভাবে না খেয়ে অসুস্থ হয়ে মারা যাচ্ছিল। আর রাশিয়ার খারাপ রাস্তার জন্য নেপোলিয়নদের সাপ্লাই আসতে দেরি হতো। অনেক সময় রাশিয়ার খারাপ রাস্তার জন্য সাপ্লাইয়ের গাড়ির চাকা কাদা মাটিতে আটকে পড়তো, এর ফলে সৈন্যদের কাছে সঠিক সময় রসদ পৌঁছাতো না। আবার নেপোলিয়নরা যখন রাশিয়া আক্রমণ করেছিল তখন ছিল শীতকাল, আর রাশিয়ার শীত খুবই ভয়ঙ্কর। শীতকালে এখানকার তাপমাত্রা -20 ডিগ্রি থেকে 30 ডিগ্রি পর্যন্ত চলে যায়। এত ঠান্ডার মধ্যে যুদ্ধ করার মতো অভিজ্ঞতা নেপোলিয়ন সৈন্যদের মধ্যে ছিল না। অন্যদিকে শীতের মধ্যে কিভাবে যুদ্ধ চালিয়ে যেতে হয় তা রাশিয়ান সৈন্যরা খুব ভালো করেই জানত। বলা হয় যে নেপোলিয়ন যে ঠান্ডার জ্যাকেট ব্যবহার করত তাতে ব্যবহার করা হতো টিনের বোতাম, আর টিন এমনই একটি ধাতু যা অতিরিক্ত ঠান্ডায় পাউডারের মতো গুঁড়া গুঁড়া হয়ে যায়। ফলে নেপোলিয়নদের সামনে নতুন সমস্যার সৃষ্টি হয়। হয় তারা বন্দুক হাতে যুদ্ধ করবে, না হয় শীত থেকে বাঁচতে জ্যাকেট আগলে রাখবে। এই খারাপ পরিস্থিতিতে হাজার হাজার সৈনিক মারা যাচ্ছিল। যারা সুস্থ ছিল তাদের ছিল না খাদ্য, ফলে তারাও দিন দিন অসুস্থ হয়ে পড়ছিল। এই সময়ের মধ্যে রাশিয়ান সৈন্যরা আরো শক্তিশালী হয়ে নেপোলিয়নদের উপর আক্রমণ করে বসে। নেপোলিয়নরা এই আক্রমণে নিশ্চিত হার জেনে পিছু হাঁটতে বাধ্য হয় এবং তারা যখন ফিরে আসে তাদের কাছে ছিল মাত্র 50,000 সৈন্য। আর এই যুদ্ধে নেপোলিয়নদের প্রায় 5,50,000 সৈন্য মারা যায়। আর বলা হয় যে এই যুদ্ধের পর থেকেই নেপোলিয়নদের সাম্রাজ্য ধীরে ধীরে অবসান ঘটে থাকে। এই তো গেল নেপোলিয়নদের হারের ইতিহাস। চলুন এবার দেখে নেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের খলনায়ক, যার নামে একটা সময় গোটা ইউরোপ কাঁপত, সেই হিটলার কেন রাশিয়ার সাথে যুদ্ধে হেরে গিয়েছিল। ঐতিহাসিকদের মতে হিটলার সবথেকে বড় একটি ভুল ছিল রাশিয়াকে আক্রমণ করা, কারণ রাশিয়াকে আক্রমণের পর থেকেই তার হার শুরু হয়। 1941 সালে 22শে জুন হিটলার সৈন্যরা রাশিয়ার উপর আক্রমণ করে। আর এই যুদ্ধে 3000 ট্যাঙ্ক, 2500টি বিমান এবং 7000 কামান ব্যবহার হয়েছিল। সর্বমোট 37 লক্ষ সৈনিকের সাথে 6 লক্ষ মোটরযান সহ 7 লক্ষ ঘোড়া এই অভিযানে ব্যবহার করা হয়েছিল। হিটলার এই অভিযানের নাম দেয় অপারেশন বারবারোসা। আর এই অপারেশনে হিটলার নেপোলিয়নদের মতো দ্রুত যুদ্ধ শেষ করতে চেয়েছিল, কারণ সেই সময় জার্মানির যুদ্ধ সামগ্রী সংকট ছিল। শুরুর দিকে জার্মান সেনারা রাশিয়ার উপর ভীষণভাবে আক্রমণ করে, ফলে বহু রাশিয়ান সেনা মৃত্যুবরণ করে এবং বন্দী বানায়। হিটলার ভেবেছিল রাশিয়ান সৈন্যবাহিনী তেমন বড় নয়। জুন মাস থেকে যুদ্ধ শুরু করে ডিসেম্বর মাস আসতে চলছিল, তখন পর্যন্ত 30 লক্ষ রাশিয়ান সৈন্যকে বন্দী বানিয়েছিল। আর রাশিয়া তখনও যুদ্ধ চালিয়ে যাচ্ছিল। রাশিয়ার আসল সৈন্য সদস্য সংখ্যা কত তা হিটলারের জানা ছিল না। আর এই দিকে হিটলারের সৈন্যরা সামনের দিকে ট্যাঙ্ক এগিয়ে নিয়ে যেতে পারছিল না রাশিয়ার খারাপ রাস্তার জন্য। কাদামাটিতে তাদের ট্যাঙ্ক আটকে যাচ্ছিল। হিটলারের সৈন্যরা যতই রাশিয়ার দিকে এগোচ্ছিল ততই তাদের কাছে যুদ্ধ সামগ্রী পৌঁছাতে দেরি হচ্ছিল। তখন বহু সৈনিক খাদ্যের অভাবে মারা যাচ্ছিল। সে সময় যুদ্ধ করার মতো অস্ত্র ও গোলাবারুদ শেষ হয়ে যাচ্ছিল। একদিকে নভেম্বর ও ডিসেম্বর প্রচুর শীত থাকায় প্রতিদিন হাজার হাজার সৈনিক মারা যাচ্ছিল। অন্যদিকে জার্মানি আক্রমণের কয়েক মাস পরে রাশিয়ান সৈন্যরা আরো শক্তিশালী হয়ে জার্মান সৈন্যদের উপর আক্রমণ করে, ফলে জার্মান সৈনিকদের হার নিশ্চিত ছিল। আর ঐতিহাসিকবিদেরা বলে থাকে, হিটলার রাশিয়ার আক্রমণের পর থেকে হিটলারের সাম্রাজ্যের অস্ত যেতে থাকে, ধীরে ধীরে তার জার্মান সাম্রাজ্য ভেঙে পড়ে। হিটলার এবং নেপোলিয়নদের রাশিয়ার আক্রমণের ফলে বোঝা যায় রাশিয়ার আবহাওয়াই রাশিয়ার বড় অস্ত্র। এছাড়া রাশিয়ার এত বড় আয়তনের দেশ হওয়ায় রাশিয়াকে এত দ্রুত হারানো সম্ভব নয়। এখন হয়তো আপনি চিন্তা করছেন যুদ্ধ করার কি দরকার, এখন অনেক ব্যালিস্টিক মিসাইল, পারমাণবিক হাতিয়ার আছে, তা দিয়েই রাশিয়াকে আক্রমণ করলেই রাশিয়া কয়েক মুহূর্তে ধ্বংস হয়ে যাবে, রাশিয়ার সৈন্যরা কিছু বোঝার আগেই তারা মারা যাবে। তাহলে জানিয়ে রাখি, এই সমস্যা নিয়ে রাশিয়া অনেক আগে থেকেই ভেবে রেখেছে। 1985 সালে রাশিয়া এবং আমেরিকার মধ্যে কোল্ড ওয়ার মানে ঠান্ডা যুদ্ধ চলছিল, তখন রাশিয়ার অফিসিয়ালরা এমন একটি সিস্টেম চালু করেছিল, যদি ভবিষ্যতে কোনো দেশ আচমকাই রাশিয়ার উপর আক্রমণ করে বা রাশিয়াকে ধ্বংস করে দেয়, এই সিস্টেম অটোমেটিকভাবে রাশিয়ার শত্রুপক্ষের দেশের উপর পারমাণবিক হাতিয়ার দিয়ে হামলা করবে এবং তাদেরকে ধ্বংস করে দিবে। বিষয়টা একটু সহজভাবে বুঝিয়ে বলি। বর্তমান প্রেক্ষাপটে যদি আমেরিকা ইউক্রেনের সাথে যুক্ত হয়ে রাশিয়ার উপরে অনেকগুলো পারমাণবিক বোমা দিয়ে আক্রমণ করে, যাতে রাশিয়ান সৈন্যরা কিছু বোঝার আগেই রাশিয়া ধ্বংস হয়ে যায়, আর ধরে নিন সেই অনুযায়ী কাজও হলো, এমনকি রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনও মারা গেল, তাহলে তো রাশিয়ার বদলা নেওয়া হবে না। এই কারণে রাশিয়া একটি ব্যাকআপ নিউক্লিয়ার সিস্টেম চালু করেছে। বলা হয় যে রাশিয়ার কোথাও মাটির নিচে একটি সিক্রেট বাংকার তৈরি করা আছে, যার ভিতরে শুধুমাত্র রাশিয়ার কিছু অফিসিয়াল সবসময় থাকেন। তারা যদি রাশিয়ার প্রেসিডেন্টের সাথে যোগাযোগ করতে না পারে এবং রাশিয়ার আবহাওয়াতে যদি রেডিয়েশনের আভাস পায়, যা পারমাণবিক হাতিয়ার দিয়ে আক্রমণ করলে পাওয়া যায়, তাহলে তারা ধরে নিবে রাশিয়ার শত্রুপক্ষ রাশিয়াকে আক্রমণ করেছে এবং রাশিয়াকে ধ্বংস করে দিয়েছে, সাথে রাশিয়ার প্রেসিডেন্টও মারা গিয়েছে। তখন তারা রাশিয়ার সমস্ত পারমাণবিক অস্ত্রগুলো অ্যাক্টিভেট করে দিবে আর সেগুলো রাশিয়ার শত্রুপক্ষের উপর আক্রমণ করবে। আসলে আপনি হয়তো চিন্তা করছেন, রাশিয়ায় যদি ধ্বংস হয়ে যায় তাহলে পারমাণবিক হাতিয়ারগুলো থাকবে কি করে? আসলে পারমাণবিক হাতিয়ারগুলো খুবই সুরক্ষিতভাবে রাখা হয়ে থাকে। ভবিষ্যতে কোনো যুদ্ধ হলেও পারমাণবিক অস্ত্রগুলো কোনো ক্ষতি হবে না। রাশিয়ার এই ডেড হ্যান্ড নামক টেকনোলজি বদলা নেবে, আর এই কারণে রাশিয়ার শত্রুপক্ষ কোনো দেশ রাশিয়ার উপর আক্রমণ করার চিন্তা কল্পনাতেও আনে না। এই কারণগুলোর জন্য বলা হয়ে থাকে রাশিয়া অজেয়। এই বিষয়ে আপনার মতামত কি আমাকে কমেন্ট করে জানান। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।